বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফি থেকে গতকালকে কিন্তু বের হয়ে গেছে। বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল খেলা স্বপ্নটা কিন্তু ভেঙে গেছে। আমি মনে করি একটা কারণ, মুশফিক মাহমুদুল্লাহ, এই দুইটা ব্যক্তির জন্য কিন্তু বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল খেলা থেকে বেড়ে গেছে। কেন এরে ভাইয়া, আপনারা দলের most of the senior person, পনেরো ষোলো বছর ধরে ক্রিকেটটা খেলতেছেন, আপনারা এ ধরনের গুরুত্বপূর্ণ ম্যাচে আপনাদের ভূমিকাটা কোথায়, আপনাদের এফোর্টটা কোথায়? দিন শেষে আপনারা আমাদেরকে হতাশ করে দিলেন। যারা ক্রিকেট প্রেমী আছেন তারা আপনাদের কাছে এ ধরনের খেলা আশা করে নাই। এই যে আমরা বাজেভাবে ব্ল্যাক ক্যাপসদের এগেনস্টে হেরে গেছি, নিউজিল্যান্ডের এগেনস্টে আমরা বাজেভাবে হেরে গেছি। আমাদের তিনশো বলের খেলার মধ্যে একশো আশিটা বলেই আমরা ডট দিছি। আমাদের পুরো টিম হচ্ছে ডট বাবা, কাউকে ডট বাবা না বলি আমাদের পুরো টিমকেই এখন বলা হচ্ছে ডট বাবা। এখন এই যে নিউজিল্যান্ড যে ম্যাচটা জিতিল, সেখানে দেখেন টম লাথাম এবং রচিন রবীন্দ্রা। রচিন রবীন্দ্রা আমার খুব একটা পছন্দের প্লেয়ার। সে প্রথম ম্যাচটায় নামিয়া যেহেতু খেলার সুযোগ পাইছে, একটা সেঞ্চুরি মারি দিছে, একশো এগারো রান করছে, আমি যদি ভুল করে না থাকি। এ ধরনের প্লেয়ার তৈরি করতে হবে, রচিন রবীন্দ্রার মতো প্লেয়ার তৈরি করতে হবে যে তারা প্রথম ম্যাচটায় সুযোগ পেয়া কীভাবে ম্যাচটা কাজে লাগাইতে হয় তারা এটা জানে। আর আমাদের আমাদের ব্যাটিংরা বা বুড়েও তারা খেলতে জানে না, তারা কোন অ্যাপ্রোচে ব্যাটিং করবে, দলের কোন জায়গায় কিভাবে প্রয়োজন, তারা ওই জিনিসটা ব্যবহার করতে পারে না। তারা দিন শেষে ক্রিকেট প্রেমীদের হতাশ করে দিচ্ছে। আর আমরা হচ্ছি বেহায়া, তাদের খেলা যতই হারুক আমরা দিন শেষে তাদের খেলাই দেখবো। কেন এই রে ভাইয়া, চ্যাম্পিয়ন ট্রফিতে তোরা ম্যাচ কবে জিতবি? যে তোদের যে এখন পাকিস্তানের সাথে ম্যাচ, তোরা পাকিস্তানের সাথে ম্যাচ জিততে পারবি? পাকিস্তান তো আগেই নাই। নিউজিল্যান্ড কিন্তু সেমিফাইনালে চলে গেছে। নিউজিল্যান্ড আমার পছন্দের টিম। নিউজিল্যান্ড এখন ভারতকে হারে, নিউজিল্যান্ড যদি ফাইনালে যেতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ। তবে আমাদের এই যে গতকালকের ম্যাচটা, মানে নিউজিল্যান্ডের এগেনস্টে আমাদের যে টিমটা সাজা হয়েছে, সেখানে আবার সৌম্য সরকারকে বাদ দিয়েছে। নাজমুল হোসেন শান্ত নিজেই কিন্তু জুনিয়র তামিমের সাথে ওপেনিং নামে গেছে। যাই হোক, ওপেনিংয়ের দিক দিয়া তাদের প্রথম দশ ওভারে বাহান্ন না তেরপান্ন রান ছিল, মোটামুটি তাদের রানটা ভালোই ছিল। কিন্তু পরে তিরিশ থেকে চল্লিশ ওভার বা বিশ থেকে তিরিশ ওভার এগুলো কোনো রান নাই। ভাই ভাই তোরা কবে খেলা শিখবি? মানে তোরা আমাদের এভাবে হতাশ করতেছিস কেন? তোরা রান দিছিস কম টার্গেট, আর আমাদের বোলিং ডিপার্টমেন্টটা কী করবে? তারপর তো নাহিদ রানা তাসকিনরা যথেষ্ট লেভেলের স্ট্রাগল করছে, কিন্তু দিন শেষে তারা কাজ করতে পারে নাই। কাজ কীভাবে করবে? আপনারা রান টার্গেট দিয়েছেন একটু, এ ধরনের তো হয় না। নিউজিল্যান্ডের বড় টিম, তাদের এগেনস্টে তো আপনারা এই ধরনের এই অ্যাপ্রোচে ব্যাটিং করতে পারেন না। বা গুরু, কালকের খেলা দেখি আমরা হতাশ, বাংলাদেশের হতাশ কালকের খেলা দেখি। এখন আমাদের ম্যাচ কিন্তু পাকিস্তানের এগেনস্টে আছে, সেটা হয়তো দেখেন কি করা যায়। আমাদের ক্যাপ্টেন নিজেই বলবে, প্রেস কনফারেন্সে এসে বড় বড় কথা বলবে আমাদের ক্যাপ্টেন। আমাদের টার্গেট নেক্সট চ্যাম্পিয়ন ট্রফি, আমাদের টার্গেট নেক্সট চ্যাম্পিয়ন ট্রফি।